নেই, শুধু কষ্ট। আমরা এত কষ্টের মধ্যে আছি, এমন কষ্ট করছে মানুষ বলতে পারছে না কারো কাছে, কিন্তু গুমড়ে গুমড়ে কাঁদে আর মনে মনে গোবিন্দকে ডাকে। সংসার ভালো লাগে না। আমরা সবাই মুক্তি চাই, সবাই শান্তি চাই, এই জগৎ থেকে আমরা চলে যেতে চাই, কিন্তু কিভাবে যাব? আমাদের এমন ভাবে যেতে হবে যেন এই মর জগতে এসে আমার আর এই দুঃখ কষ্ট আর ভোগ না করতে হয়। সেমন একটা দেহ আমাদের প্রয়োজন। আর সেই দেহটা পেতে হলে গুরুর কাছ থেকে আপনাকে এই তত্ত্বটাই শিখতে হবে। যে তত্ত্বটা শিখলে, যে তত্ত্বটা ভজন করলে এই জন্ম মৃত্যু চক্রের মধ্যে আর ঘুরতে হবে না। কারণ এই সংসার যতবার আসবেন ততবারই কষ্ট পাবেন। কারণ এখানে নিয়ম এটা, এটা আগুনের ধর্ম। সংসার যেহেতু আগুন, আগুনের নিজস্ব ধর্ম আছে। আগুনের নিজস্ব ধর্ম জ্বালানো, পোড়ানো, কষ্ট দেওয়া, এটা আগুনের ধর্ম। তাই সংসারকে যেহেতু আগুন বলা হয়েছে, তাই সংসারের ধর্ম মানুষকে জ্বালাবে। আপনি অনেক ভালোবাসেন, ভালোবেসে দেখেন তো, অনেক ভালোবেসে দেখেন, যাকে বেশি ভালোবাসবেন তার কাছ থেকে বেশি আঘাতটা আগে পাবে। সন্তানের দিকে চেয়ে দেখুন, যখন লাশটাকে চিতায় নিয়ে যাওয়া হয় বাবাকে, হ্যাঁ, সর্বপ্রথম মুখে আগুনটা তো সন্তান দেয়। শাস্ত্রে বলছে অনিত্য ভাব আমাদের জাগ্রত করার জন্য এই তত্ত্বটা দরকার। মৃত্যুর পরে একটা মাটির হাঁড়ি বসিয়ে দেওয়া হয় চিতার মধ্যে। ওই হাঁড়িটা কে ভাঙে? হাঁড়িটা সন্তান ভাঙে। যে ছেলে মুখাগ্নি করে ওই হাঁড়িটা ভাঙে। হাঁড়িটা ভাঙার নিয়ম হলো পিছন দিয়ে, সামন থেকে হাঁড়ি ভাঙার নিয়ম নেই। তাই জল পূর্ণ করে দিয়ে ওই হাঁড়ির ভিতরে মাত্র একটা কানা কড়ি দেওয়া হয়। যখন কাষ্ঠক্রিয়া সমাপ্ত হয় তখন চিতার মধ্যে এটাকে বসিয়ে দেওয়া হয়। বসিয়ে দেওয়ার পরে সবাই বলবে, তুমি পিছনে তাকিও না, এইভাবে ওটা ভেঙে দাও। হাঁড়িটা ভেঙে দিয়ে কি তত্ত্ব জগৎকে শেখাচ্ছে?
এখানে এই তত্ত্বটা যে হে পিতা, তোমার সঙ্গে যে এতদিন পিতা পুত্রের খেলা হয়েছিল, আজকে হাড়ি ভেঙে দিয়ে এই খেলাটা ভেঙে দিলাম, আর আমি খেলবো না। খেলা কিন্তু শেষ। এই যে বাবা, এটা খেলা, বাবা ডাকছি, সন্তান আমাকে ডাকছে, আমরা খেলছি। ওই মাটির হাড়ি ভেঙে দিয়ে সেই খেলাটা শেষ, আর খেলবো না বাবা, আজকে খেলা ভেঙে দিলাম। এটা মাটির দেহ, এই জন্য মাটি দিয়েই খেলাটাকে শেষ করে দেওয়া হয়। তাহলে পৃথিবীতে আপন কে? যে সন্তান আপনার মুখে আগুন দিবে, কলসি ভেঙে খেলা ভেঙে করে দিবে, খেলা শেষ করে দিবে, তাহলে এখানে আপন কাকে খুঁজছেন? আমরা আপনকে চিনি? আমরা আপনকে চিনি না। ভাগবতে পঞ্চম স্কন্ধে দেখা যায়, যখন ঋষভদেব জিজ্ঞাসা করেছিল, হে পুত্রগণ, বলো তো দেখি পৃথিবীতে আপন কে? তখন রাজা ভরত, ভরত হলো 100 ভাইয়ের মধ্যে বড়। ভরত বলেছিল, বাবা তুমি আর মা সবচেয়ে আপন। বাবা বললেন, হয়নি, তুমি বুঝে শুনে উত্তর দাও। কিন্তু সন্তানরা খুঁজে দেখলো পিতা মাতার মতো আপন আর কেউ নাই। আমরাও তো তাই বুঝি যে পিতা মাতাই তো আপন হয়, কিন্তু ঋষভদেব বারবার বলছেন পিতা মাতা আপন হয় না। আপনকে চেনো? যদি তোমরা না পারো আমি বলে দিব, এটা পিতার কর্তব্য। কারণ যে পিতা তার সন্তানকে জ্ঞান দিতে পারে না, সে কখনো পিতা হতে পারে না। কারণ পিতার দোষে সন্তান মূর্খ হয়, আর মাতার দোষে সন্তান দুষ্ট হয়। যদি কোনো সন্তান দুষ্ট হয়, সেই দোষটা কিন্তু মায়ের উপরে যাবে। যদি মূর্খ হয়, তাহলে পিতার উপরে যাবে। বংশ দোষে কৃপণ হয়। যদি বংশের মধ্যে কৃপণ থাকে, একের পরে একে কৃপণ জন্ম নিবে, ওটা বংশ দোষে হয়। আর যারা জগতে হিসাব করে না, তারা দরিদ্র হয়, যার কোনো হিসাব নেই। হ্যাঁ, 10 টাকা কাজ করবে, 20 টাকা খরচ করে চলে আসবে, ওটা আরো ঋণ করে। কি হয়? ঋণে ভরে যায়, সবকিছু শেষ করে দিয়ে নিঃস্ব হয়ে যায়।
হে পুত্রগণ, তাই সন্তানকে জ্ঞান দেওয়ার জন্য পিতার নৈতিক দায়িত্ব, নিজে সেই জ্ঞানটা দিতে হয়। তাই আজ তোমাদের আমি আপন চিনিয়ে দিচ্ছি, চিনে নাও। এতদিন জেনেছ আমরা আপন, কিন্তু আজকে জানো আপনকে। দেখুন, আমাদের দরকারটা তো আপনজনের, কিন্তু আমরা আপনই তো চিনি না। তখন ঋষভদেব বললেন, হে পুত্রগণ, পৃথিবীতে সেই হয় আপন যিনি জন্ম মৃত্যু নিবারণের উপদেশ দেন, তিনি হবেন আপন। আর জগৎকে সবাইকে জানিবে পর। যদি মাতা পিতা সেই উপদেশ না দেয়, তাহলে মাতা পিতা আপন হয় না। যদি গুরুদেব সেই উপদেশ না দেন, তাহলে গুরুদেব আপন হন না। দীক্ষাদাতা ন চ গুরু ন চ মন্ত্রার্থ উবাচ। মন্ত্রে দীক্ষা দিলে গুরু হয় না, জানিও নিশ্চয় মন্ত্রের অর্থ যিনি বুঝায় তিনি গুরু হয়। মন্ত্র দিলে গুরু হবে না যদি এই তত্ত্বটা না শিখায়। কারণ গুরুদেবের তো মূল তত্ত্বটাই হচ্ছে না, আমাকে এই জ্ঞানটাই তিনি দিবেন, যে জ্ঞানটা আমি অর্জন করলে এই ভবসাগর পার হয়ে আমি ওপারে চলে যাব, দুঃখ কষ্ট নিবারণ হয়ে যাবে। তার জন্যই তো আমাদের এত কিছু। এই সন্তানগণ, এখন বুঝতে পেরেছ পৃথিবীতে আপনকে? 100 ছেলে বাবাকে প্রণাম করে বলছে, হে পিতা, আমরা এতদিন জানতাম তোমরাই আপন, আজকে তুমি শিক্ষা দিলে আপন সেই হয় যিনি সেই উপদেশ প্রদান করেন। তাই এই আপনজন কজন চিনি আমরা? আমরা আপনজন চিনি না, আমরা আপনজনকে বুঝি না। তাই ভাগবতের এই যে শিক্ষাটা, আপনকে চিনতে হবে। এখন থেকে তাকে আপন জানবেন, সে যেই হোক তিনি আপন। কারণ আমাদের সকলের উদ্দেশ্য, আমরা এই মনুষ্য জন্ম আমরা সার্থক করব। কারণ এই মনুষ্য জন্মটাই হলো আমাদের একমাত্র উপায় এখান থেকে মুক্ত হওয়ার। অন্য কোনো জন্মে আমাদের কোনো উপায় নেই। তাই অন্য কোনো যোনিতে জন্ম হলে আমরা শান্তি পাবো না। এই জন্য আমরা স্বর্গ চাই না, আমরা মুক্তিও চাই না। ভক্তরা কিন্তু মুক্তি চায় না, কারণ মুক্তিতে কিন্তু আনন্দ নেই। আপনি মুক্তি কয়েক প্রকার আছে, আপনি ভগবানের সঙ্গে লীন হয়ে যেতে পারেন, মানে ভগবানের সঙ্গে আপনি একাকার হয়ে গিয়ে আপনার সত্তাটা হারিয়ে যাবে।
মুক্তিতে কিন্তু তাই হবে, সত্তা থাকবে না, আপনি নেই। কিন্তু যদি ভগবানের সেবায় আপনি থাকেন, গুরুদেব যে তত্ত্বটা শিক্ষা দিবেন, ওই সেবায় যদি আপনি থাকেন, তাহলে আপনার সত্তা হারিয়ে যাবে না। আপনি সদা সর্বদা ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করে তার সাথেই ঘুরবেন। ভগবান যেখানে যাবে আপনাকে নিয়ে যাবে। যদি এখানে আসেন, এখানে নিয়ে আসবেন। যদি অন্য কোনো জায়গায় যান, আমাকে সঙ্গে নেবেন। কেন? কারণ আমার একটা সেবা আছে। যদি ওনার কাছে আমি না থাকি, তাহলে আমার সেবাটা আমি করব কি করে? যেহেতু আমি সেবার জন্য ভজন করেছি, তাই সেবাটাই আমাকে দিতে হবে। এই জন্য তুলসী বন্দনা গেয়েছেন না, কি সেবা চেয়েছেন? সেবা অধিকার দিয়ে কর নিজ দাসী। মানে আমাদের দাসী হতে হবে। সেবার অধিকার পাইলেই সে দাসী হয়। যদি সেবার অধিকার না থাকে, দাসী কিন্তু হওয়া যাবে না। তাই কীর্তন সবাই করতে পারে, নৃত্য সবাই করতে পারে, কিন্তু সেবা সবাই দিতে পারে না। সেবার অধিকার অর্জন করতে হবে, তবেই তো সে সেবা দিতে পারে। তাই সেবার অধিকার যখন পেয়ে যাবেন, তখন আপনার যদি সিদ্ধ দেহ হয়ে যায়, এই দেহ আর কোনোদিন আপনাকে দুঃখ কষ্ট ভোগ করাবে না। জ্বালা যন্ত্রণা নিবৃত্তি হয়ে যাবে, সদা সর্বদা আনন্দে আপনি দিন কাটাবেন। আপনার কাছে কোনোদিন নিরানন্দ প্রবেশ করতে পারবে না। আমরা তো এমন একটা দেহ চাই, যে দেহর দ্বারাতে আমরা সদা সর্বদা আনন্দ করতে পারি। আমরা কোনোদিন বৃদ্ধ হব না, আমরা কি তা চাই না? জরা ব্যাধি আক্রান্ত, বুঝতে পারেন না, দেহটা যদি অসুস্থ হয় কষ্টটা কত হয়। এখানে যদি পেটে ব্যথা উঠে, এখানে হরিনাম শ্রবণ করতে পারবেন? এমন ব্যথা উঠেছে, আপনাকে আমি যতই, আরে যতই মধুর কৃষ্ণ কথা শোনাই না কেন, ওটা কি যাবে ভিতরে? থাকবেন এখানে বসে, বলবেন, "চলো, চলো, তাড়াতাড়ি ডাক্তারের কাছে চলো।" ও মা গো, বাবা গো, মা গো, নিয়া যাও গো আমারে, আমি মরলাম গো। আরে কৃষ্ণ কথা শুনো, ও তোর কৃষ্ণ কথা ফালাইয়া, কৃষ্ণ কথা, আমি বাঁচি না আমার পেটের জ্বালায়, হে আইছে কৃষ্ণ কথা লইয়া। এটা জরা ব্যাধি। এই জরা ব্যাধি যখন আমাদের আক্রান্ত করে, তখন সবকিছু আমাদের ভুলিয়ে ফেলে, কিচ্ছু মনে রাখতে পারি না, সবকিছু ভুলে যাব। এই দেহটার নিয়মেই এই। তাই দেহটা সুস্থ থাকিতে থাকিতে, এই দেহে বলরাম থাকিতে থাকিতে, আমাদের যে নিজের উদ্দেশ্য, নিজের যে কর্ম, সেটা আমাদের করে যেতে হবে। তবে সেটা করার জন্য আপনাদের যথেষ্ট আগ্রহ আছে, কারণ আপনাদের জন্ম ভালো। গোপালদির কিন্তু যারা জন্ম নিয়েছে তাদের কিন্তু জন্মটা ভালো। ভালো জায়গায় যারা পুণ্য করে তারা জন্ম নেয়, আর খারাপ জায়গায় জন্ম নেয় যারা পাপ কর্ম করে, সুকৃতি নাই, এরা খারাপ জায়গায় জন্ম নেয়। আর উত্তম জায়গায় জন্ম নেয় ভাগ্যবান ভাগ্যবতী যারা পূর্ব জন্মের সুকৃতি করেছে, যারা ভালো স্থানে জন্মগ্রহণ করে তারা। তাহলে গোপালদির মানুষ এটা ভালো জন্ম পেয়েছে। এখানে সুন্দর কৃষ্ণ মন্দির, মেলাতলি সেখানেও মন্দির, আবার সদাসদি জগন্নাথ মন্দির, হ্যাঁ, যাকে দর্শন করলে জীবের আর পুনর্জন্ম হয় না, সেই জগন্নাথ দেব আপনাদের এখানে করুণা করার জন্য চলে এসেছে। তাহলে দেখুন আপনারা কত ভাগ্যবান, সবাই আপনার কাছে আশেপাশে আছে। প্রতিদিন যে ব্যক্তি বিগ্রহ দর্শন করে, প্রণাম করে, সেই ব্যক্তির পুনর্জন্ম হয় না। তাহলে আপনাদের জন্মটা কত ভালো, কেমন সুন্দর জায়গায় করেছেন, প্রতিদিন বিগ্রহ দর্শন করতে পারছেন। অসংখ্য সাধুগুরু বৈষ্ণব এই গোপালদিতে আগমন ঘটে। একজন বৈষ্ণব দর্শন করলে পূর্ব জন্মের পাপ বিনষ্ট হয়ে যায়। আপনারা তো অসংখ্য দর্শন করছেন, তাহলে আপনারা কি ভাগ্যবান নন? স্বল্প পুণ্য দ্বারাতে সাধুগুরু বৈষ্ণবকে দর্শন করা কখনো সম্ভব নয়। এই কথাটা নারায়ণ স্বয়ং বলেন। যখন নারদমুনি নারায়ণের ধামে যাওয়ার জন্য রাস্তা ধরেছেন, তখন